হ্যালো বন্ধুরা, মেঘলা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। আজকে আমি বানাবো রুই মাছের কোরমা। আপনারা সবাই দেখতে থাকুন। মাছটাকে এখন ম্যারিনেট করে নিব। দিয়ে দিলাম আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া ও লবণ। এখন সবগুলো ভালোভাবে মাখিয়ে নিব। মাছগুলো আমি মাখিয়ে নিলাম। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব মাছ। মাছগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিব। মাছগুলো আমার ভাজা শেষ, এখন উঠিয়ে নিব। এখন ওই তেলেই দিয়ে দিব পেঁয়াজ। দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিব এলাচ। এই উপকরণগুলো ভালোভাবে ভেজে নিব। এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিব একটা চামচ আদা রসুন বাটা। পেঁয়াজ ও আদা রসুন বাটা ভালোভাবে ভেজে নিব। দিয়ে দিব এখন 1 কাপ বাদাম বাটা। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। এখন দিয়ে দিলাম 1 কাপ টক দই। সবগুলো উপকরণ ভালোভাবে কষিয়ে নিব। সবগুলো উপকরণ আমার কষানো হয়ে গেছে। এখন দিব 1 কাপ দুধ। সবগুলো উপকরণ আমার ভালোভাবে কষানো শেষ, দিয়ে দিব মাছ। মাছগুলো দেওয়া শেষ, দিয়ে দিব কাঁচামরিচ। মরিচগুলো দিয়ে 5 মিনিট ঢেকে রাখবো। 5 মিনিট পর ঢাকনাটা খুলে একটু লাড়া দিয়েছি। আরও 5 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিব। তরকারিটা প্রায় হয়ে গিয়েছে আমার। এখন দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। আর দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া 1 চামচ। তরকারিটা আমার হয়ে গিয়েছে। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি আপনাদের যদি একাংশ ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।